দেখে নিয়েছি সবাই ভোট দিয়েছে।
এক্সাম্পল সেট করাতে এসেছি।
রবিবারের বাজার পর গিজগিজ করছে লোক। না, আমার যেন হোয়াইটটা বেশি ভালো লাগে, ভালোই লাগছে। হ্যাঁ ভালো লাগছে, স্টাইলিশ। তোমাদের দুজনের চক্করে পড়ে তোমাদের এত ক্যাজুয়াল পড়েছে, সেই জন্য আমিও নিজে একটা মানে ওইটা ছেড়ে এটা করলাম।
ডাক্তারের কাছে যাচ্ছি।
গিয়েছিলে না যাবে?
হ্যালো, সো আজ আমি আবৃত্তি একদম সেজে গুজে রেডি, কারণ আমরা যাচ্ছি হচ্ছে ভোট দিতে। ভোট দিতে যাবো, ওরকম ঝাল্লি হয়ে যাবো কেন? একবার তো ফটো তুলবো, ফেসবুকে ইনস্টাতে পিকচার দেবো, ব্লগ বানাবো, তাই জন্য আমি সেজে গুজে নিয়েছি, একদম রেডি হয়ে নিয়েছি। এবার অভিককে ফোন করবো। সকালবেলা যায়নি অভিক, যেমন সকালবেলা গিয়ে ভোট দিয়ে এসছে, তো আমি ঠিক করেছিলাম সবাই মিলে একসাথে যেহেতু ভোট দিতে যাবো সেই জন্য একটু দেরি করে যাবো, লাঞ্চ করে যাবো। তো লাঞ্চ হয়ে গেছে, এখন আমি রেডি। এবার ফোন করব সবাইকে, যারা যারা দেয়নি আর কি, যারা যারা সকালবেলা দিয়ে দিয়েছে আর যারা যারা দেয়নি বেলায় দেবে, মানে আগে থেকে তো সব কথা হয়ে গেছে ফ্যামিলির সবার সাথে, তো যারা যারা দেয়নি তো তারা মিলে এখন যাব, গিয়ে ভোট দেবো।
আমি
তো চলো আজকের দিনটা শুরু করা যাক। কোনটা? ইস, ওটা ওটা রোদে দিয়েছি, পাপোশটাকে রোদে দিয়েছি, ওটাই ধরছে। যা পাবে যা পাবে তাই ধরবে, খুশি হয়ে গেছে। আমি বলেছি, আমি তো ছোটোবেলায় যখন যেতাম ভোট দিতে তখন হচ্ছে আমিও মাদের সাথে এরকম আঙুলের মধ্যে কালার লাগিয়ে দিতাম। তো বৃষ্টিকে আমি বলেছি যে তোমাকেও আমি করে দেবো, চলো তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও। তো আজকে একটুখানি ঠিকঠাক করে তাড়াতাড়ি ভাত টাত খেয়ে নিয়েছে, জানে যে মা যদি মানে ও না খায় তাহলে আমি ওই কাজটা আবার করবো না, মানে ওকে নিয়ে যাবো না, সেজন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একদম রেডি। তো ওকে এখন নিয়ে যাবো। ওই বারণ করেছিল যে না বৃষ্টিকে নিয়ে যাওয়ার দরকার নেই, কিন্তু আমি ভাবছি না কি হবে, নিয়েই যাই, ও আনন্দই পাবে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, আঙুলটা এরকম করে আছো কেন মাম্মা? হ্যাঁ, ভোটিং করেছো বলে? ভোটিং করেছো?
দেখি
দেখো তোমারটা দেখাও। ও
দেখতে পাচ্ছি না সবা।
সবারটা, সবারটা কি করে দেখবে? আঙুল দেখালে তখন দেখবে, তাই না? তাই না? তাই না? দুটো বুড়ি। চলো, গরম। চলো ভোট টোট দিয়ে চলে এসেছি। আমি তো দিয়েইছি, আর সাথে করে বৃষ্টিও আমার দেখে দেখে হাতে কালি লাগিয়ে নিয়েছে। আমি বলছিলাম ছোটোবেলায় আমরা ওই জিনিসটা করতাম, আর আজকে তো মানে বৃষ্টিকে খাওয়ানোই হয়েছে, এই ভোটের কালি হাতে লাগানো হবে, এই হবে এই হবে করে অনেক বুঝিয়ে বুঝিয়ে যে তুমিও ভোট দিতে যাবে। আর তারপর থেকে বৃষ্টি হয় না হাত নামাচ্ছে না, এরকম করে আছে, দেখাচ্ছি তো।
দিয়েছ? দেখে নিয়েছি সবাই ভোট দিয়েছো। আর কি? হ্যাঁ আর কি হয়ে গেছে, জামাটা ছেড়ে আসো এবার। এবার হাতটা এরম করেই ঘুমিয়ে পড়ো মামা, এরম করে ঘুমিয়ে পড়ো। Good morning everyone. So আজকের দিনটা আমাদের শুরু হচ্ছে বাজার করা দিয়ে। আজ হচ্ছে সানডে, আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাজারে এসেছি। বেরিয়ে পড়েছি এমন করে বলছি যেন কোথায় বেরিয়ে পড়েছি, বেরিয়ে কোথাও যাচ্ছি না, বাজারে এসে। সৌভিকও দেখুক কত কষ্ট করে বউ বাজার টাজার করে, এ করে ওই করে।
একদম না, কাজের লোককে দিয়ে করায়। আমি এবার এক্সাম্পল সেট করাতে এসেছি যে আমার কি কি স্ট্যান্ডার্ডের ফুড আমি চাই, কি কি ভাবে বাজার চাই, সেটাকে করতে হবে।
হ্যাঁ মোটেও না, নিজেও করি। সারাক্ষণ বকর বকর করে যাবে।
ও মা, এমন করলো বাবা, ও রোজ সকালবেলা এসে বাজার করে দিচ্ছে।
না কি বলেছে, যখন আমি বাজারে আসি তখন আমি ভিডিও বানাই, যখন মা থাকে না তখন আমি কি করবো, বৃষ্টিকে নিয়ে কি করে আমি আসবো, তখন আমাদের দিদি এনে দেয়। বাকি টাইম মা থাকলে পরে আমি আর মাই আসি, সাথে করে বৃষ্টিকে নেই। হ্যাঁ করো না, চলো আমরা যাবো। প্রথমে হচ্ছে সাধুখা, আগে আগে ধরেছে। আজকে দোকানটা ফাঁকাও পেয়েছি। রবিবারের বাজার পুরো গিজগিজ করছে লোক। তো আমাদের বাজার মোটামুটি হয়ে গেছে। ওই যে অভিকটা ওখানে কোথায় গেল, ওই তো ওখানে মাছ নিচ্ছে। সো মোটামুটি বাজার হলো। এবার অভিক গেছে হচ্ছে মাংস আনতে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজ মানে এত বাজারে ভিড়, সানডেটা একটু ভিড়ই হয়। আর তার উপর আজকে আবার মুদিখানা করারও ছিল, যেহেতু মাস পড়ে গেছে, মুদিখানার সব জিনিসপত্র যেগুলো আনার থাকে সেগুলোও ছিল, তো অনেকটা টাইম লেগে গেল। এবার চলো ঝটপট করে তাড়াতাড়ি বাড়ি যাই, রান্না দিদি আবার চলে আসবে, নাহলে আবার ঘুরে চলে যাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এই হচ্ছে ব্রেকফাস্ট, চাউমিন। আমাদের স্নান ধান হয়ে গেছে, এখন করবো হচ্ছে লাঞ্চ।
তুমি আমাকে বিয়ের অ্যালবাম দেখাওনি তো? আজকে আমি জানতে পারলাম যে আমার বিয়ের অ্যালবাম হয়েছে, সেটা বর্ষা বানিয়েছে, সেটা আমি জানি না।
কারণ তুমি পাঁচ বছরের বিয়ের অ্যালবাম বানাওনি, তাই জন্য যে র ফুটেজগুলো ছিল সেগুলো দিয়ে আমি আমি একটা সেই বাবা মাদের মতন যেমন অ্যালবাম হতো ওই রকম বানিয়েছি, তাও তো কিছু একটা থাকবে।
হ্যাঁ, ফটোগ্রাফার তো দিয়ে ফটো তো তুলে দিয়েছি।
অভিক বিয়ের অ্যালবাম বানায়নি। এই হচ্ছে অভিকদা। কারণটা আমি বলবো? বলবো না, থাক, না বলবো না।
হুম, বলো বলো, সবাই জানুক।
আর এই হচ্ছে লোটে মাছ, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে ডাল।
দাও আমাকে একটা ইয়ে দাও,
এই হচ্ছে আমাদের সানডে লাঞ্চ।
পাখাটা দাও। তুমি পাখাটা চালাবে?
আর আছে হচ্ছে নারকলের বড়া।
When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done. Oh, the good times just begun.
এখন বাজে পাঁচটা, এখন আমরা বেরোচ্ছি, যাবো একটুখানি হসপিটালে, একজন ভর্তি আছে ফ্যামিলির, তো সেখানে যাবো, দেখবো। আর তারপরে যাবো হচ্ছে আমরা একটু মানি স্কোয়ার। তো আমরা এলাম হচ্ছে মানি স্কোয়ার। এখান থেকে ওই যে জামাই ষষ্ঠীর যে জুতোটা দিয়েছিল মা অভিককে, সেটা এক সাইজ বড় হয়েছে, তো সেটাই আবার এক সাইজ ছোট নেবো। আর সাথে করে আজকে একটা ইনভিটেশন আছে, অভিকের বন্ধুর দিদির মেয়ের জন্মদিন আছে, মানে ধ্রুবদার দিদির মেয়ের জন্মদিন আছে, টেন ইয়ার্স বার্থডে, তো সেই জন্য সেখানে যাবো। তাই একটা গিফটও এখান থেকে নিয়ে নেবো, আর বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে বেরোবো। তো চলো গিফটটা কিনে নিই। কেন আমার যেন হোয়াইটটা বেশি ভালো লাগে, আমার তো এটাই ভালো লাগছে, জানি না।
আমি
তুমি এই তো আয়নায় আছে দেখো না।
দেখো না সাইজটা দেখ,
বৃষ্টির কিছু জিনিস নেওয়ার ছিল, সেটাও নিয়ে নিয়েছি। এবার চলো যাবো হচ্ছে ওয়েস্ট সাইড। এই যে দাঁড়িয়ে পড়েছে শপিং, সুন্দর, ভালোই লাগছে। তোমাকে তো এরকম ভাবে দেখিনি, ভালোই লাগছে। হ্যাঁ ভালো লাগছে, স্টাইলিশ।
এইটা নেবো না ওইটা নেবো?
কোনটা? না এটার সাথে এটা যাবে না, ওটাই মানাচ্ছে। তো চলো বাড়িতে এসে আমি রেডি হয়ে নিয়েছি। গরমের মধ্যে রেডি হবো কি ভাবছি, একটা টিপটা পরে নিই, নাহলে মুখটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। একটুখানি আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি, মেকআপ টেকআপ কিছু অ্যাপ্লাই করতে পারিনি, শুধু আমি এমনি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি, তাতে করে একটু দেখতে যাতে ভালো লাগে। চুলটা বেঁধে নিলাম, এত গরম লাগছে ছাড়তে মনই চাইছে না। আমি ওটাই ভাবছি যে এটা পরবো না অন্য জামা পরে নেবো, কারণ খুব গরম লাগছে। সালোয়ার পরেছি কিন্তু খুব গরম লাগছে। দেখা যাক কি করি, ভাবছি, দাঁড়াও অভিককে জিজ্ঞাসা করি কি করবো। তো আমরা রেডি হয়ে নিয়েছি। আমি ওই গ্রিন কালার সালোয়ারটা পরেছিলাম, প্রচন্ড গরম লাগছে, এত
উফ, বৃষ্টি।
আমি পিঙ্ক কালার বেশ পেয়েছি।
মানে সিল্কের ছিল তো সেই জন্য এটা চেঞ্জ করে এটাই পরে নিলাম।
হুম, বৃষ্টিকে দেখাও, ও বারবার করে শুধু চেঞ্জ করেছে, চেঞ্জ করে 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 নিয়েছে।
তুমিও চেঞ্জ করেছো, তোমাদের দুজনের চক্করে পড়ে তোমাদের এই এত ক্যাজুয়াল পড়েছে, সেই জন্য আমিও নিজে একটা মানে ওইটা ছেড়ে এটা পরলাম, কারণ সিল্কের বাঁধনি প্রিন্টের কুর্তি পরেছি, যেটা একদম মানাচ্ছিল না এদের দুজনের তুলনায়, সেই জন্য আমাকে এরকম অর্ডিনারি সাজতে হয়েছে।
আমি আমি সেইটাই আমি
যাই হোক চলো, ব্যাগ ফ্যাগ নিয়ে একেবারে জেদ করে করে এটাই পরবে।
তুমি তুমি চিনো না খাবার।
হ্যাঁ
ডাক্তারের কাছে যাচ্ছি,
গিয়েছিলে না যাবে? ওর পেটটা খুব গুড়গুড় করে, মাঝে মধ্যেই গুড়গুড় করছে।
ডাক্তারের কাছে
ও মাঝে মধ্যে চোখটা দেখতে পাচ্ছে না, কিচ্ছু দেখতে পারলো না মা তখন।
চোখটা দেখতে পাচ্ছি না ভিডিও, হ্যাঁ চোখটা,
ও ভিডিও দেখতে পাচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছে না। অনেক সময় কিছু কিছু সময় বাবা বাবা এরকম হচ্ছে নাকি শুনলাম, তুমি কানেও নাকি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ যখন ডাকা হয় খাওয়ার জন্য বসো খাও, তখন ওর কানেও শুনতে পায় না।
তাই মা, কানেও প্রবলেমটা হচ্ছে না? কানেও প্রবলেম হচ্ছে, চোখেও প্রবলেম হচ্ছে, পেটটাও গুড়গুড় করছে। সে ভারী কোশ্চেনের ব্যাপার, ভারী মুশকিল। হ্যাঁ ডাক্তার দেখাতে হয় তো একটা বড় সড়ো দেখে নাকি? হ্যাঁ বৃষ্টি,
ডাক্তার যখন
ডাক্তারের কাছে খাওয়া আছে।
ডক্টর কাছে কাজ আছে? হ্যাঁ
ডক্টর ওটাই কাজ, তোকে দেখবে।
তাই নিয়ে যাই কালকে তাহলে। এরকম বড় বড় ইঞ্জেকশন আমরা দেখিয়ে এসেছিলাম। হুবু হুবুর ছেলে কালকে লাগাচ্ছিল, তুমি দেখলে রাত্রিবেলা হুপুরও শরীরটা খারাপ হয়েছে, হুপু এরকম একটা বড় বড় একটা ইঞ্জেকশন লাগাচ্ছিল।
হুম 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 হুম
ওটা মনে হয় হুপুরও মানে তোমার মতো হয়েছে যে দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, ওই জন্য রাত্রি বারোটার পরে আসতে একটু অসুবিধা হচ্ছে। রাত্রি বারোটার পরে না হুপু এখন দেখতে পাচ্ছে না, তাই জন্য আসছে না।
এখন থেকেই এইসব শিখেছে বাবু, এখনো দিন পড়ে আছে, ক্লাস নাইন টেনে যখন উঠবে
হ্যাঁ কি কি ও ক্লাস নাইন টেন
এখন এইসব গল্প দিচ্ছে।
ততদিনে ওর কীর্তিকলাপ দেখে আমার গলায় মারা পড়ে যাবে।
মানে আসার সময় আসার সময় এই জামা না ওটা, ওটা না ওটা, কান্না কাটি ঝামেলা। বললাম না যে ওদের জন্য আমার জামাটা চেঞ্জ করলাম, যে বৃষ্টি পার্টি আর ড্রেস পরবে না, যদিও ঠিক আছে গরম পরবে না মানা যায়, কিন্তু এত ঝামেলা, বাবা এসে বলবে তবে গিয়ে পরবে এসব। অভিক স্নান করার আগে মানে বেরিয়ে এসছে ওকে বোঝানোর জন্য যে মা এটা পরো ওটা পরো, নিজের পছন্দের জামা পরবে, নিজের পছন্দের ক্লিপ পরবে, ক্লিপ লাগাবে, জুতো পরবে, জুতো নতুন জুতো জুতো পরবে না, ও পুরোনো একটা ওটা খুঁজে খুঁজে বার করে ওটাই পরবে। এই হচ্ছে মানে এত জেদ হয়ে গেছে। হুম, এবার যখন ক্লাস নাইন টেনে উঠবে কি যে হবে।
কেন বলো? কারণ জুতোটা কে দিয়েছে?
হুম, ও আচ্ছা, পাপা দিলে ভালো আর মাম্মা দিলে ভালো না।
জুতোটা কে দিয়েছে? না, ওই পাপা যেগুলো দিচ্ছে সেগুলোর উপর ওর বেশি নেয়।
আ হ্যাঁ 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 বাবা এই জুতোটা
এই দুটি দুটো দিতে
ঠিক আছে, ওই জন্য ঠিক আছে।
দিয়েছে, ঠিক আছে বুঝেছি।
মা তুমি আর ওকে জুতো দেবে না, ওকে সব পাপা কিনে দেবে।
আমি আর কিচ্ছু কিনে দেবো না, শুধু জুতো না বা কিছু,
এই
তোমাকে আমি আর কিছুই কিনে দেবো না।
এই
বাবা ডগি ব্যাগ, ডগি ব্যাগটা কে দিয়েছে? হুম,
চিনি না।
চিনো না? চলো চলে এসছি প্রায়, যাওয়া যাক।
Finally right. With you and I, the future is bright. Oh, you and I, we got it. Oh, we don't need no more. Oh, even in the hard times, you and I can weather any storm. Before sleep, hear the crickets, see the moon. Side by side and through and through. No limit to what we can do. Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in
তেল মারছিস আবার? হ্যাঁ, আমার কথা মাকে বলছিস, মার কথা আমাকে বলছিস। বাবা বসে যা, মা নেমে যা, মা পড়ে যা, মা নেমে যা, মা মা
পড়ে যাবি পড়ে যাবি রে, নামো নামো নামো।
finally right.
নেমে যা, মামা মাম্মা
এটা একটু একটু করে না, নামো।
মা কাজে যাবো।
তো না বাড়ি ওকে নিয়ে না,
মায়ের কাছে যাবে আসো।
এই ভিডিওটা এখানে শেষ করছি।
পরে না, পরে নিয়ে পরে নিয়ে।
বাই করবে, bye bye.
You and I, we got it.